সহদেবের হাত থেকে একলব্যকে বাঁচিয়ে অভিমান ভুলে একলব্যের ভালোবাসায় ধরা দিল রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো Rangamoti তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। শ্যামের ছেলে যিশুর কুকীর্তির ভিডিও সত্যজিতের হাতে তুলে দেয় রাঙা। এরপর সত্যজিৎ ভিডিও প্রমাণ সমেত শ্যামের ছেলে যিশুকে অ্যারেস্ট করে ঘাড় ধরে টানতে টানতে থানায় নিয়ে যায়। আর শ্যাম তো প্রচণ্ড খেপে যায়। শ্যাম বলে, ওই রাঙামতিকে আমি ছাড়বো না, ওর জীবনটাকে নরক করে দেবো, এমনকি ওর চোখের সামনে ওর আপন জনদের তিল তিল করে মারবো। এরপর রাঙা একটা চিঠি লিখে ঝুমুরকে নিয়ে মাঝরাতে বসুবাড়ি থেকে বেরিয়ে জঙ্গলে চলে যায়। আর রাঙা চলে যাওয়ায় প্রমিতা তো একেবারে ভেঙে পড়ে। আর একলব্য প্রচণ্ড অভিমান করে রাঙার উপর। একলব্যের খুব কষ্ট হয় তার রাঙামতির জন্যে। পরদিন একলব্য ছুটে যায় জঙ্গলে রাঙার কাছে। আর সহদেব ওত পেতে থাকে একলব্যকে শেষ করে দেওয়ার জন্যে। সহদেবও তার চেলাচামুন্ডাদের নিয়ে জঙ্গলে পৌঁছে যায়। অপরদিকে পাঞ্চালী রাঙাকে ফোন করে জানিয়ে দেয় যে একলব্য জঙ্গলে গেছে। তা শুনে রাঙা অবাক হয়ে যায়। রাঙা বুঝতে পারে একলব্যের কোনো বিপদ হতে পারে। এরপর যখনই সহদেব ও তার চেলাচামুন্ডেরা একলব্যের উপর হামলা করে, ঠিক তখনই রুদ্রমূর্তি নিয়ে হাজির হয় রাঙা। রাঙা সহদেব ও তার গুন্ডাদের আচ্ছা করে তীর দিয়ে শায়েস্তা করে একলব্যকে বাঁচিয়ে নেয়। রাঙা একলব্যকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলে, উড়ানবাবু, উড়ানবাবু, তুই কেন জঙ্গলটাতে আসতে গেলি? তোর যদি কিছু একটা হয়ে যেত, এই রাঙামতি শেষ হয়ে যেত উড়ানবাবু, তোকে ছাড়া আমি এক মুহূর্ত বাঁচতে পারবো না রে। তখন একলব্য বলে, তাহলে তুমি আমাকে কষ্ট দিয়ে চলে এলে কেন রাঙামতি? তখন রাঙা বলে, সে তো অভিমান টোরে। তখন একলব্য বলে, রাঙামতি, আমি কিন্তু আমাদের বিবাহবার্ষিকীর দিন তোমাকে আবারও বিয়ে করব। আমার ভালোবাসার রং দিয়ে তোমার সমস্ত অভিমান আমি মুছিয়ে দেবো রাঙামতি। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে সমস্ত অভিমান ভুলে একলব্যের ভালোবাসায় যেন ধরা দেয় রাঙা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।